রাজ্যের সিংহাসনে বসে আছে মহিষাসুর। তার সামনে দাঁড়িয়ে আছে তার তিন প্রধান অনুচর, শঙ্খা, বঙ্খা এবং রঙ্খা। গত বছরের পরাজয়ের স্মৃতিতে মহিষাসুর হতাশ এবং ক্ষুব্ধ। হঠাৎ করেই সে রেগে গর্জন করে উঠল,
প্রত্যেক বছর প্রত্যেক বছর তো দুর্গা আমাকে বধ করে চলে যায়। গত বছরও তো তার বাহনদের আটকে রেখে ভেবেছিলাম দুর্গা মর্তে যাবে না,
শঙ্কা, ভঙ্কা, রঙ্কা আকাশের পথে স্বর্গের দিকে যায়। maa durga নিজের ত্রিনয়ন দিয়ে দেখতে পায় যে সব বাহন অসুর রাজ্যে একটি খাঁচাতে বন্দি আছে আর গণেশ সুরবাঁধা বন্দি অবস্থায় ঝুলে আছে।
মহিষাসুর, তোর এত বড় সাহস, তোকে আমি ছাড়বো না। আমি এক্ষুনি আসছি।
এরপর শঙ্কা, ভঙ্কা, রঙ্কার সাথে মা দুর্গার যুদ্ধ শুরু হয়। maa durga ওই তিনজন অসুরকে হারিয়ে নিজের ত্রিনয়নের শক্তি দিয়ে ওদেরকে ভস্ম করে দেয়। তারপরেই মহিষাসুর আর মা দুর্গার মধ্যে যুদ্ধ শুরু হয়।
কিন্তু সে ঠিক হাজির হলো, বাহনদের মুক্ত করে আমাকে বধ করে চলে গেল। এবার এমন কিছু একটা করতে হবে যাতে সে মর্তে না যেতেই পারে।
মহিষাসুরের কথা শুনে শঙ্খা এগিয়ে এলো। তার চোখে ফুটে উঠেছিল একটি নতুন ভয়ঙ্কর পরিকল্পনা।
মহারাজ, প্রত্যেক বছর দুর্গার প্রতিমার পুজো হয়, তাই সে মর্তে যায়। যদি আমরা কোনোভাবে সেই প্রতিমাগুলোকে আটকে রাখতে পারি তাহলে পুজো হবে না, আর পুজো না হলে maa durga মর্তেও যেতে পারবে না। তাহলে আপনিও এই বছর বধ হবেন না।
শঙ্খার কথায় মহিষাসুরের মুখে একটি ক্রূর হাসি ফুটে উঠল।
হুম, এটা একটা ভালো উপায়, কিন্তু সব প্রতিমাকে আটকে রেখে লাভ নেই। একটা এমন দুর্গার প্রতিমা আছে যেটা খুব জাগ্রত, সেই প্রতিমাটাকে আটকে রাখলেই হবে।
এরপর মহিষাসুর সংখ্যা, বঙ্কা এবং রংখাকে আদেশ দেয় মর্তে গিয়ে সেই জাগ্রত প্রতিমা খুঁজে বের করার জন্য।
শঙ্খা, বঙ্কা, রঙ্কা, তোরা এক্ষুনি মর্তে যা এবং সেখানে গিয়ে সেই জাগ্রত দুর্গার প্রতিমাকে খুঁজে বের কর।
যথা আজ্ঞা মহারাজ।
যথা আজ্ঞা মহারাজ। এরপর সংখ্যা, বঙ্খা এবং রংখা মর্তে এসে নিজেদের আকৃতি অনেক বড় করে। তারা চারিদিকে উপদ্রব ছড়াতে শুরু করে। তারপর একজন মানুষকে দৌড়তে দেখে সংখ্যা তাকে তুলে নেয় এবং তাকে হাওয়ায় ঝুলিয়ে রেখে জিজ্ঞেস করে,
বল বল, এখানে দুর্গার সবচেয়ে জাগ্রত প্রতিমা কোথায় বানানো হয়?
এই সেই এই সেই জায়গা, জায়গাটার নাম শক্তিপীঠ। আপনারা সেখানে যেতে পারেন। সেখানেই মা দুর্গার প্রতিমা বানানো হয় এবং সেগুলো খুবই জাগ্রত।
বেশ, তাহলে আমরা সেখানেই যাব।
এরপর সংখ্যা, বঙ্কা এবং রংখা সেই মানুষটিকে ছেড়ে দিয়ে সেই জাগ্রত প্রতিমা খোঁজার জন্য শক্তিপীঠের দিকে চলে যায়। সংখ্যা, বঙ্খা এবং রংখা সেই জায়গায় পৌঁছায়। সেখানে তারা সবচেয়ে জাগ্রত প্রতিমাটি দেখতে পায় এবং নিজেদের সঙ্গে করে নিয়ে চলে যায়। প্রতিমাটি নিয়ে তারা একটি খোলা মাঠে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে আবির্ভূত হয় মহিষাসুর।
তোরা এক কাজ কর, এই প্রতিমাটাকে এখানেই মাটির ভিতর পুঁতে দে।
মহিষাসুরের আদেশ শুনে সংখ্যা, বঙ্খা ও রংখা নিজেদের শক্তির মাধ্যমে একটা বিশাল গর্ত করে ফেলে। এরপর মহিষাসুর নিজের শক্তি প্রয়োগ করে প্রতিমাটিকে হাওয়ায় তুলে সেই গর্তের ভেতর ফেলে দেয়। এরপর তারা তিনজন মিলে মাটি দিয়ে গর্তটা ভরাট করতে শুরু করে।
নে নে, তাড়াতাড়ি করে গর্তটা ভরাট করে ফেল।
একই সময় কৈলাসে ধ্যানমগ্ন মা দুর্গার চারপাশে একটি বলয় তৈরি হতে থাকে। প্রতিমাটির ওপর যেমন মাটি চাপা পড়ছিল, ঠিক তেমন maa durga আস্তে আস্তে বন্দী হয়ে যাচ্ছিলেন। অবশেষে প্রতিমাটি পুরোপুরি মাটি চাপা পড়ে যায় এবং maa durga ধ্যান অবস্থায় বন্দী হয়ে যান।
এবার এবার maa durga মহিষাসুরের কবলে, কেউ পারবে না তাকে বাঁচাতে।
হঠাৎ করেই maa durga কৈলাস থেকে অদৃশ্য হয়ে যান এবং অসুর রাজ্যে মহিষাসুরের সিংহাসনের পাশে ধ্যান অবস্থায় বন্দী হয়ে থাকেন। মহিষাসুর সংখ্যা, বঙ্খা এবং রংখা তাকে দেখে হাসতে থাকে।
কিরে দুর্গা, তোর প্রতিমার থেকে তোকেও বন্দি করে নিলাম। এবার তুই আর মর্তে যেতে পারবি না। এবার মর্তে না হবে মা দুর্গার পুজো, আর না হবে আমার বধ।
বন্দি অবস্থায় maa durga মহিষাসুরের সব কথা শুনতে থাকেন, কিন্তু কোনো উত্তর দেন না। আর অন্যদিকে কৈলাসে শিব, গণেশ, লক্ষ্মী, কার্তিক ও সরস্বতীর সঙ্গে কথা বলছিলেন।
কি, তোরা তো এখন মর্তে যাবি, যা তোদের মাকে গিয়ে তৈরি হতে বল। আর কদিন পরেই তো মহালয়া।
হ্যাঁ বাবা, আমরা এক্ষুনি গিয়ে মাকে ডাকছি।
এরপর চারজন মিলে মা দুর্গাকে খুঁজতে বের হয়, কিন্তু কোথাও তারা দুর্গাকে খুঁজে পায় না। সবাই চিন্তিত হয়ে আলাদা হয়ে চারিদিকে খুঁজতে থাকে।
এ কি, মা কোথায় গেল? মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না।
মাকে কোথাও খুঁজে না পেয়ে সবাই যখন হতাশ, তখন লক্ষ্মী সবাইকে থামতে বলে।
দাঁড়া সবাই, আমি এক্ষুনি নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখছি।
লক্ষ্মী তার দিব্যদৃষ্টি ব্যবহার করে দেখতে পায় maa durga অসুর রাজ্যে মহিষাসুরের হাতে বন্দী। এই দৃশ্য দেখে লক্ষ্মী আতঙ্কিত হয়ে ওঠে।
এ কি দেখছি আমি? মহিষাসুর অসুর রাজ্যে আমাদের মাকে আটকে রেখেছে।
এ কি বলছিস দিদি, মহিষাসুর আমাদের মাকে আটকে রেখেছে?
কিন্তু ভাই, মহিষাসুর তো আর একা নয়, তার বিশাল বাহিনী আছে।
আমাদের যেভাবেই হোক মাকে ওখান থেকে মুক্ত করতেই হবে, তা না হলে আমরা মর্তে যেতে পারবো না, আর দুর্গাপূজাও হবে না।
এরপর চারজন মিলে অসুর রাজ্যে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় মহিষাসুর তার সিংহাসনে বসে আছে এবং একপাশে মহিষাসুরের অনুচর শঙ্খা, বঙ্খা এবং রঙ্খা দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে maa durga বন্দী হয়ে বসে আছেন। তাদের আসতে দেখে মহিষাসুর ব্যঙ্গ করে হেসে ওঠে।
হে কি, এই ছোট ছোট বাচ্চারা এসে আমাকে পরাজিত করে দুর্গাকে নিয়ে যেতে চায়। এখন নাকি গণেশের হাতে হবে মহিষাসুরের বধ।
আমাদের ছোট ভাবিস না মহিষাসুর, আমরাও তোর মতো অসুরকে হারাতে জানি।
তোদের মতো ছোট বাচ্চাদের সাথে যুদ্ধ করে আমার সময় নষ্ট করার সময় নেই। যা শঙ্কা বঙ্কা এবং রঙ্কা, ওদের গিয়ে হারিয়ে দিয়ে আয়।
এরপর শুরু হয় এক তুমুল যুদ্ধ, যেখানে সংখ্যা, বঙ্খা এবং রঙ্খা এক এক করে গণেশ, লক্ষ্মী, কার্তিক ও সরস্বতীর সঙ্গে যুদ্ধ করে। মহিষাসুর তার তিন অনুচরের পরাজয় দেখে প্রচণ্ড রেগে যায়। সে নিজে যুদ্ধক্ষেত্রে নেমে আসে। তার হাতে ছিল একটি লম্বা তলোয়ার।
তোরা আমার অনুচরদের হারিয়ে কি ভাবছিস? তোরা আমাকেও হারাতে পারবি, কিন্তু তোরা আমার কাছে কিছুই না। তোদেরকে আমি একা হাতেই শেষ করে দেব। তাহলে আয়, আজ দেখা যাক কে সব থেকে বেশি শক্তিশালী, তুই নাকি আমরা।
মহিষাসুর গণেশকে তরোয়াল দিয়ে আঘাত করে মাটিতে ফেলে দেয়। এরপর মহিষাসুর তার তলোয়ারের আঘাতে লক্ষ্মীকে আহত করে বন্দি করে ফেলে। মহিষাসুর এরপর কার্তিককেও বন্দি করে ফেলে। এবার শুধু বাকি থাকে সরস্বতী। মহিষাসুর এরপর সরস্বতীকে আক্রমণ করে এবং তাকেও পরাস্ত করে ফেলে। তারপর মা দুর্গার পাশে তাদের সবাইকে বন্দি করে রাখে আর বলে,
এবার না যে দুর্গার, না যে তার ছেলে মেয়েরা, এবার তো দুর্গা পুজো হওয়া অসম্ভব।
মহিষাসুর বিজয়ীর হাসি হাসে। সে তার সামনে বন্দি দেবী এবং দেবপুত্রকন্যাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলে,
এবার এবার আমার বধ কেউ করতে পারবে না। শঙ্কা, বঙ্কা এবং রঙ্কা আমার সামনে আয়।
এরপর সংখ্যা, বঙ্খা এবং রঙ্খা সেখানে আবির্ভূত হয়। মহিষাসুর তাদের ত্রিভুবনে রাজত্ব করতে বলে।
শঙ্কা, তুই যা মর্তে, তুই মর্তে গিয়ে রাজত্ব কর। আর বঙ্কা, তুই যা স্বর্গে, তুই স্বর্গে গিয়ে রাজত্ব কর। আর রঙ্কা, তুই যা পাতালে, তুই পাতালে গিয়ে রাজত্ব কর।
যথাজ্ঞা মহারাজ।
যথা আজ্ঞা মহারাজ।
মহিষাসুরের আদেশ শুনে সংখ্যা, বঙ্খা এবং রঙ্খা ত্রিভুবনের দিকে চলে যায়। বঙ্খা স্বর্গে পৌঁছায় এবং দেবরাজ ইন্দ্রকে সিংহাসন থেকে সরিয়ে দেয়। বঙ্খা তার শক্তি দিয়ে স্বর্গের সমস্ত আনন্দ সৌন্দর্য কেড়ে নেয়। সে সমস্ত দেবদূতদের বন্দি করে নেয়।
আজ থেকে আমি তোদের রাজা, এবার তোরা শুধু আমারই পুজো করবি। হ্যাঁ।
অন্যদিকে সংখ্যা মর্তে গিয়ে নিজের বিশাল আকার ধারণ করে। সে সমস্ত মনুষ্য জাতিকে শেষ করে দেয় আর তার অসুর সাম্রাজ্য গড়ে তোলে।
আজ থেকে এই মর্তলোকে শুধু আমারই রাজত্ব চলবে, আর কারো না। আজ থেকে আমি এখানের ভগবান।
আর রঙ্খা পাতালে গিয়ে সেখানকার সিংহাসন দখল করে নেয়। সে সেখানকার অন্ধকারকে আরও গভীর করে দেয় এবং তার নামে একটি বিশাল মন্দির তৈরি করে, যেখানে তার পুজো করা হয়।
এই পাতাল এখন আমার, এখানে আমার কথাই হবে শেষ কথা। তোদের সমস্ত সম্পদ, সমস্ত ক্ষমতা এখন আমার। এই আমি এখন এখানকার রাজা।
সংখ্যা, বঙ্খা এবং রঙ্খা ত্রিভুবনে রাজত্ব করতে চলে যাওয়ার পর তাদের অত্যাচারে স্বর্গ, মর্ত এবং পাতাল সবাই জর্জরিত হয়ে ওঠে। তাদের অত্যাচার আর সহ্য করতে না পেরে সবাই একসঙ্গে শিবের কাছে যায়।
হে মহাদেব, আমাদের রক্ষা করুন। মহিষাসুর এবং তার অনুচরদের এই অত্যাচার আর সহ্য হচ্ছে না। আপনি আমাদের একমাত্র ভরসা, আর মা দুর্গাকেও কোথাও পাওয়া যাচ্ছে না।
তোমরা কোনো চিন্তা করো না, দেবী নিশ্চয়ই এর কোনো সমাধান বের করবেন। অন্যদিকে মর্তলোকে রাজত্ব করতে এসে সংখ্যা নিজের শক্তির মাধ্যমে আকাশের চারদিক ঘন কালো মেঘে ঢেকে আনে। সেই মেঘ থেকে এক ভয়ঙ্কর বন্যা নেমে আসে।
এবার আমি পুরো মর্তে বন্যা আনবো এবং সেই বন্যা দিয়ে সবাইকে ভাসিয়ে দেব। আমার রাজত্বে কোনো মানুষ বেঁচে থাকবে না, শুধু থাকবে অসুররা। বাঁচাও, বাঁচাও, আমাদের কেউ তো বাঁচাও, হে ভগবান, আমাদের রক্ষা করো।
হঠাৎ করেই সেই ভয়ঙ্কর বন্যার ফলে মাটিতে পুঁতে রাখা মা দুর্গার প্রতিমা আস্তে আস্তে মাটি থেকে বেরিয়ে আসতে শুরু করে। এর ফলে maa durga আস্তে আস্তে বন্দিদশা থেকে মুক্ত হতে লাগলেন। সেই অবস্থা দেখে
কার্তিক, গণেশ, লক্ষ্মী, ওই দেখ, মনে হচ্ছে মা আস্তে আস্তে বন্দি দশা থেকে মুক্ত হচ্ছেন। এবার ওই মহিষাসুরের সময় শেষ।
maa durga বন্দিদশা থেকে মুক্ত হওয়ার পর তখন তিনি নিজের চোখ খুললেন, আর সেই তেজ ও আলোয় পুরো অসুর রাজ্য উজ্জ্বল হয়ে উঠল। এবং সেই সময় সেখানে এক এক করে সব দেবতারা আবির্ভূত হলেন এবং হাত জোড় করে বললেন, হে দেবী, আমাদের সাহায্য করুন। মহিষাসুর আবারও নিজের আতঙ্ক সারাটা সংসারে ছড়িয়ে ফেলেছে। সে তার অনুচরদের মাধ্যমে ত্রিভুবনে আবারও প্রলয় সৃষ্টি করেছে।
তার অনুচরেরা ত্রিভুবনকে একেবারে শেষ করে দিতে চাইছে। সংখ্যা আমাদের মর্তকে ধ্বংস করে দিচ্ছে। এর থেকে পাতালও রক্ষা পায়নি। এবার আপনি কিছু একটা করুন দেবী।
দেবগণ মহিষাসুরের অত্যাচারের সমস্ত ঘটনা মা দুর্গাকে বললেন। তাদের সব কথা শুনে maa durga খুব রেগে যান।
এইবার ওই অসুরটাকে তার কর্মের ফল দেওয়ার সময় হয়ে গেছে। আমি যখন প্রতিমার সাথে বন্দি ছিলাম তখন আমার শক্তিকেও সে বন্দি করে রেখেছিল, কিন্তু এখন আমি মুক্ত, আর আমার শক্তিও।
এই বলে maa durga এবার চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। সব দেবতারা একে একে তাদের নিজেদের অস্ত্র আবির্ভূত করলেন। প্রথমে দেবাদিদেব মহাদেব এগিয়ে গেলেন। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় শান্ত। হে দেবী, আপনার এই মহৎ কাজে আমার এই ত্রিশূল গ্রহণ করুন। এটি দিয়ে আপনি মহিষাসুরকে বধ করে ত্রিভুবনের শান্তি ফিরিয়ে আনুন।
এরপর সৃষ্টির রক্ষক বিষ্ণুদেব তার হাতে ধরা মহাজাগতিক সুদর্শন চক্র নিয়ে এলেন। তার চোখে ছিল স্থিরতা এবং গভীরতা।
দেবী মহিষাসুর ধর্ম ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়েছে, তার বিনাশ অনিবার্য। আমার এই সুদর্শন চক্র গ্রহণ করুন, এটা দিয়ে আপনি সেই অসুরের শিরোচ্ছেদ করুন।
স্বর্গরাজ্যের অধিপতি দেবরাজ ইন্দ্র এগিয়ে এসে নিজের হাতে ধরা বজ্রটি দেবীর হাতে তুলে দিলেন। তার কণ্ঠে ছিল এক দৃঢ় প্রত্যয়।
হে দেবী, আমার এই বজ্র আপনার হাতে থাকলে কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না। এটি আমাদের সম্মিলিত শক্তির প্রতীক।
এরপর বায়ুদেব এবং বরুণদেবও তাদের নিজ অস্ত্র প্রদান করলেন। এই নিন আমার এই গদা, এর আঘাতে অসুররা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আর আমার এই পাশ দিয়ে আপনি অসুরদের সহজে বেঁধে ফেলতে পারবেন।
মহাদেব, বিষ্ণু, ইন্দ্র, বায়ুদেব এবং বরুণদেবের পর যমরাজ এগিয়ে এলেন।
দেবী, এই নিন আমার এই তলোয়ার ও ঢাল। এটা আপনার হাতে থাকলে কোনো শত্রুই আপনার সামনে দাঁড়াতে পারবে না।
এরপর ব্রহ্মার কাছ থেকে দেবী নিলেন তার অক্ষমালা।
এই অক্ষমালা আপনার জ্ঞান ও তপস্যার প্রতীক। এর মাধ্যমে আপনি সমস্ত মায়া ও ছলনা বুঝতে পারবেন।
শেষে বিশ্বকর্মা নিজের কুঠারটি দেবীকে দিয়ে বললেন, দেবী,
আমার এই কুঠার দিয়ে আপনি সমস্ত বাধা ও বিপদকে সহজেই দূর করতে পারবেন।
এইভাবে একে একে সমস্ত দেবতারা তাদের সব থেকে শক্তিশালী অস্ত্রগুলো মা দুর্গার হাতে তুলে দিলেন। সেই সমস্ত অস্ত্র ধারণ করে দেবী দুর্গা এক মহাজাগতিক রূপ ধারণ করলেন। সে তার তিন অনুচর শঙ্খা, বঙ্খা এবং রঙ্কাকে ডাকল।
শঙ্খা, বঙ্খা, রঙ্কা, এক্ষুনি আমার সামনে আয়।
আদেশ করুন মহারাজ, আমরা আপনার জন্য কি করতে পারি?
আদেশ করুন মহারাজ।
দুর্গা আবারও আমার বন্দি থেকে মুক্ত হয়ে গেছে। যা তোরা সবাই মিলে ওর উপর আক্রমণ করে ওকে শেষ করে দে।
maa durga এবং শঙ্খা, বঙ্খা ও রঙ্খার মধ্যে শুরু হলো এক প্রলয়ঙ্করী মহাযুদ্ধ। শঙ্খা, বঙ্খা এবং রঙ্খা ত্রিমুখী আক্রমণ নিয়ে একসাথে মা দুর্গার উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের লক্ষ্য একটাই, দেবীকে পরাস্ত করা। কিন্তু maa durga ছিলেন অটল, পর্বত সমদৃঢ়। এরপর maa durga তার কুঠার দিয়ে এক প্রবল আঘাতে শঙ্খা, বঙ্খা এবং রঙ্কাকে নিস্তেজ করে দিলেন। মহিষাসুর তার তিন অনুচরের এমন শোচনীয় পরাজয় দেখে ক্রোধে উন্মুক্ত হয়ে গেল। তার চোখ রক্তবর্ণ ধারণ করল। তার দেহ থেকে ঠিকরে বেরোচ্ছিল ভয়ঙ্কর শক্তি। সে মা দুর্গার দিকে আঙুল তুলে এক ভয়ঙ্কর গর্জন করে উঠল।
দেবী দুর্গা, তুই আমার অনুচরদের বধ করে অনেক বড় অন্যায় করেছিস। আজ আমি তোকে বধ করেই ছাড়বো। তারপর গোটা ত্রিভুবন আমার পায়ের তলায় থাকবে।
এটা আমি কিছুতেই হতে দেব না, বরং আজ আমি তোকে বধ করে সমস্ত ত্রিভুবনকে তোর অত্যাচার থেকে মুক্ত করব।
এরপর শুরু হলো maa durga এবং মহিষাসুরের মধ্যে এক চরম ও ভয়ঙ্কর যুদ্ধ। যুদ্ধক্ষেত্র জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল অস্ত্রের ঝনঝনানি আর মহিষাসুরের ক্রোধভরা গর্জন। অবশেষে এক মহাযুদ্ধের পর maa durga তার হাতে থাকা সব অস্ত্রশস্ত্র ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে এক প্রবল আঘাত করলেন। ত্রিশূল মহিষাসুরের দেহ ভেদ করে চলে গেল। মহিষাসুর বধ হওয়ার পর ত্রিভুবনে আবার শান্তি ফিরে এলো। তার অনুচরদের ছড়ানো উপদ্রবগুলো আবারও আগের মতন হয়ে যায়। মর্তে আবারও মা দুর্গার পুজো শুরু হয়।